Hello everyone, welcome back to my another blog. আমি তোমাদের প্রিয়া সত্যবী। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদেরই ভালোবাসে। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো, সবাই জানো যে গুয়াহাটিতে একটা Kamakhya Mandir আছে, সেটা হলো মেন Kamakhya Mandir। তো আমাদের এখানেও, আমাদের ডালুতেও কিন্তু একটা Kamakhya Mandir আছে, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আমাদের Dalu-র কামাখ্যা মন্দিরের সাথে আরো কোন কোন মন্দির আছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু বছরে একবার মেলা হয়, সেই মেলাতে কিন্তু ব্লগও করেছিলাম আমি, যারা দেখোনি গিয়ে একবার অবশ্যই দেখে আসতে পারো, আমি লিংক দিয়ে দেবো। তো ভিডিও শুরু করার আগেই বলে দিচ্ছি, যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ করে ফেলো, কেননা আমি এইরকমই নতুন নতুন ভিডিও নিয়ে আসতে থাকি। আর বেল আইকনটা প্রেস করে দিও, কারণ যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা তোমরা পেয়ে যাও সাথে সাথে। চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি। তো চলো তাহলে মা কামাখ্যা মন্দিরের কোন কোন মন্দির আছে তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরাও দর্শন করে নাও, দেখিয়ে নাও। এখানে কয়েকদিন আগে হয়েছিল মেলা, মা কামাখ্যা মেলা হয় বছরে। আমি এই এই ব্লগও করেছিলাম, এই এই মেলার, এই যে মেলার ব্লগ এসেছিল একটা, সে কিন্তু ওই মেলাটা হয়েছিল এই যে এখানে। এটা হলো মা কামাখ্যা মন্দির, এখানে পুজো হয়। সবাই এখানে শনি আর মঙ্গলবারেই আসে পুজো দিতে। বেশিরভাগ কোনোদিনও কিন্তু এমনি কিন্তু কোনোদিনও মন্দিরটা খোলে না, শুধু খোলা হয় শনিবার আর মঙ্গলবারেই। তো মঙ্গল শনিবার আর মঙ্গলবারেই পুজো হয়। এটা হলো আর একটা মন্দির, আমি নাম জানি না, তোমরা দেখে নাও কোন কোন মন্দির আছে। যারা দেখেছো তারা, যারা জানো, যারা আমার ভিডিওগুলো দেখো, যারা জানো তাহলে বলে দিও এটা কোন মন্দির, আমি জানি না। মা কামাখ্যার কাছেই যে মন্দিরটা আছে, জানি না কোন মন্দির, এই যে এটা মন্দিরটা। চলো তারপর দেখাচ্ছি আরো কোন কোন মন্দির আছে এখানে। এই দিক দিয়ে গেট আছে একটা, ওইটা হলো সামন দিক দিয়ে গেট, ওইটা সামন দিক দিয়ে গেট, আর এটা হলো মা কামাখ্যার মন্দিরের পিছন দিক দিয়ে গেট। তো চলো দেখাই তাহলে। গেটটা হলো বন্ধ আছে, যে কাপড় দিয়ে বেঁধে রেখে দিয়েছে। প্রচুর হাওয়া দিয়েছে, দেখো লোকেশনটা দেখো তোমরা ভিউটা, তো হাওয়া দিয়েছে দেখেছো। চলো গেটটা খুলছি, গেটটা খুলে নেই। এটা আমি খুলে নিলাম, গেটটা খুলে নিয়েছি। দেখো এখানে একটা আছে কুয়া, সেই কুয়ার জল দিয়ে কিন্তু হয় পুজো। জলের মধ্যে অনেক নোংরা পড়ে আছে, এই দেখো পাতা পুতা অনেক পড়ে আছে জলের মধ্যে। আর এখানে একটা কলও আছে, আমি তো জানি না কলটা ভালো কি ভালো না, মনে তো দেখে তো মনে হচ্ছে ভালোই।
তারপর দেখো ছাগলগুলো দেখো আমার পিছনে পিছনে আসছে, মনে ভাবছে ওরা আমাকে কিছু খেতে দেবে। দাঁড়া তোদেরকে দেবো, খেতে দেবো, দাঁড়া তোরা এখানে। চলো আর একটু দেখাই। এই যে এইখানে দেখো গাছগুলো দেখো, এখানের ভিউটা কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর এখানের ভিউটা। পাহাড়ের উপর পাহাড়, এখানে ভিডিও শুট করা কিন্তু অনেকই সুন্দর হবে, খুব সুন্দর হবে। এখানে এসেছি যখন মায়ের পুজো দিতে পারিনি, তো ভিডিও শুট করে নেব, দুটো ভিডিও শুট করে চলে যাব। কি করব আর, ভাগ্যে নেই যেটা, কপালে ছিল না, যেটা ভাগ্যে থাকে না সেটা আশা করলেও আর পাওয়া যায় না। কি করবো আর, কোনো কিছু করানোর নেই। তো দেখো এই যে তিনটা চারটা মন্দির, ওইখানে মা কামাখ্যার আরেকটা মন্দির ছিল, মা কামাখ্যার সাথে মা কামাখ্যা মন্দিরের সাথে আরেকটা মন্দির ছিল, সেটাও আমি জানি না। এই যে এখানে পাহাড়ের উপরে আরেকটা একটু উপরে, ওইটা হলো নিচে, একটু নিচে, আর একটু এটা হলো পাহাড়ের একটু উঁচু, এই জায়গাটা একটু উঁচু, এই পাহাড়ের উপরে আরেকটা মন্দির আছে। এখানে লিখে দিতে লাগে তাই না? এখানে হ্যাঁ, এটা হলো হাওয়া দেবী। এই যে দেখো এখানে লেখা আছে হাওয়া দেবী, বাংলাতে লেখা আছে হাওয়া দেবী। তো এটা হলো হাওয়া দেবীর মন্দির। চলো আমি প্রণাম করে নিচ্ছি, তবু দরজাটা তো বন্ধ আছে, তবু প্রণাম করে নিই, মা এমনি আমার প্রণাম স্বীকার করে নেবে। তাহলে চলো আর একটা মন্দির দেখিয়ে দেই, আর লোকেশনটাও তোমাদের শেয়ার করি, ভিউটাও তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো, এটা মা শীতলা মায়ের মন্দির মনে হচ্ছে, এখানে লেখা আছে, ওই যে লেখা আছে এখানে, কিন্তু দেখা যাচ্ছে না, লেখাটা কিন্তু দেখা যাচ্ছে না ভালো মতো। এই যে, ওই যে একটা, ওইটা হাওয়া দেবী, আর এটা হলো মা শীতলা মায়ের মনে হচ্ছে। ও এটা হচ্ছে মা শীতলা মায়ের নয়, মা সোনাময়ী দেবী। এখানে লেখা আছে দেখো, মা সোনাময়ী, শ্রী শ্রী সোনাময়ী দেবী, মা সোনাময়ীর মন্দির এটা। চলো এখানেও আমি প্রণাম করে আসছি ততক্ষণে তোমরা।
মা সোনাময়ী দেবীর এটা মন্দির, ওটা হাওয়া দেবী, এটা মা সোনাময়ী, ওটা মা কামাখ্যা, আর একটা জানি না ওটা নাম লেখা ছিল না, আমি ওটা সেটা জানি না। তো দেখো এখানের ভিউটা কত সুন্দর, জায়গাটা অনেক সুন্দর, দেখেছো ভিউটা? এখানে কিন্তু মেলা হয়। এই যে এই যে গাছের যে নামাগুলো দেখছো, যে এই জায়গাগুলো খালি জায়গাগুলো, এইখানে কিন্তু দোকান বসে। আমি এইখানে এই মেলাতে এসেছিলাম, যে ব্লগটা বানিয়েছি। তো কেমন লাগলো মা কামাখ্যা মন্দিরের ভিউটা? যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এইরকমই আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে থাকি। আর বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাও। তো সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching everyone, bye bye.